প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব গায়েবী রিজিক পাওয়ার দোয়া। একেবারে পরীক্ষিত শক্তিশালী একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। রিজিকের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিক দান করেন। আমরা প্রত্যেক দিন অনেক টাকা কামাই, মাস শেষে দেখা যায় আমাদের ঋণ করে সংসার চালাতে হয়। আমার অনেক ভাই ও বোনেরা রয়েছেন, মাসে অনেক টাকা বেতন পান, কিন্তু দেখা যায় বেতন পাওয়ার পর বেতনের টাকার মধ্যে কোনো বারাকা নেই, কোনো বরকত নেই, ওই টাকা কোনো সঞ্চয় করতে পারে না, অথচ আবার অতিরিক্ত ঋণ করে সংসার চালাতে হয়। এই জন্য আজকে আমি আপনাদেরকে গায়েবী রিজিক পাওয়া, অর্থাৎ আমরা যদি এই দোয়াটি পাঠ করি, আল্লাহ তাআলার কাছে গায়েবী রিজিক চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের টাকার মধ্যে, আমাদের সংসারের মধ্যে, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা গায়েবী রিজিক দান করবেন। অর্থাৎ আমাদের টাকা পয়সার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, বারাকা দান করবেন। অল্প টাকার মধ্যে আমাদের বরকত হবে, আমরা সুখে শান্তির থেকে সংসার পরিচালনা করতে পারবো এবং টাকা সঞ্চয় করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একেবারে অল্প সময়ের ভিতরে বানান করে একবারে সহজ নিয়মে আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। শিখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমি এই দোয়াটি আপনারা কখন পাঠ করবেন, কিভাবে আমল করবেন, কখন পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন, আমি নিয়ম আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন তাহলে আমরা দোয়াটি শিখে নেই। এই দোয়াগুলো একেবারে পরীক্ষিত, অবশ্যই আপনারা বিশ্বাস রেখে আমল করলে ফল পাবেন। চলুন তাহলে শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বিগফির, র জবর বা তাসদিদ, রব বার জের গয়নের জজম বিগ, রব্বিগ ফার জের র জজম ফির, রব্বিগফির। দর্শক শ্রোতা, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, উচ্চারণ করে পড়বেন। রব্বিগফির, রব্বিগফির, রব্বিগফির। ওয়া জবর র জজম ওয়ার, হার জবর মিমে জজম হাম, ওয়ার হাম, ওয়ার হাম, ওয়ার হাম। রব্বিগফির ওয়ারহাম, রব্বিগফির ওয়ারহাম। ওয়া জবর ওয়া, হামজা জবর নুনে জজম আং, তা জবর তা, ওয়া আং তা, ওয়া আং তা, ওয়া আনতা। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা। খ জবর র জজম খই, খই, র পেশ র তাসদিদ রুর, রুর, র আলিফ জবর এক আলিফ র, খয়রুর র, খয়রুর র। হাজের হি, মিমের জের ইয়া জজম এক আলিফ মি, নুন জবর না, হিমিনা, রাহিমিন। ওয়াকফ করলে রাহিমিন। দর্শক শ্রোতা, আপনি দোয়াটি শেখার চেষ্টা করবেন। যদি পড়তে না পারেন, শিখতে না পারেন, তাহলে আমি কয়েকবার পড়ব, শেষে আপনারা শুনলেও হয়ে যাবে। আপনার যদি শিখতে না পারেন তাহলে আমি তেলাওয়াত করব, আমার তেলাওয়াত যদি শোনেন, শুনে শুনে আমল করেন, তাহলেও হয়ে যাবে। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আরেকবার, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
অথবা আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন। আমরা কম বেশি সবাই এই দোয়াটি পড়তে পারবো, পড়তে পারি, জানা আছে আমাদের, শুধু একটু সহি শুদ্ধ করে পড়লেও হয়ে যাবে। আমার সঙ্গে সঙ্গে পড়বেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী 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 লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দর্শক শ্রোতা, আপনারা এই দুইটি দোয়া মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে এখন আমি তেলাওয়াত করব, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আমি আমলের নিয়মটি আপনাদেরকে বলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কোরআনের দিক নির্দেশনার আলোকে বোঝা যায় রিজিকে বরকত লাভের কোরআনী আমল হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। যারা নিয়মিত বেশি বেশি ইস্তেগফার পড়বে তাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দুইটি দোয়া যে কোনো একটি দোয়া আপনারা কখন পাঠ করবেন? প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, প্রত্যেক দিন সকালে ফজরের নামাজ আদায় করার পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদটি পাঠ করে থাকেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটি পাঠ করার পরে এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। তারপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই আস্তাগফিরুল্লাহ আপনারা কয়েকবার পাঠ করবেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যদি বান্দাকে রিজিক দেয় তাহলে আল্লাহ তাআলার রিজিক দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। আমাদের তকদিরে যা আছে তাই হবে। আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন, বেশি বেশি রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি আপনারা করবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্বর লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।